হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিলি চিকেনের একটা রেসিপি করে দেখাবো। চিকেনের এই রেসিপিটি মোটামুটি সবাই পছন্দ করে, তাই আজ আমি আমার রান্নাঘরে এই রেসিপিটি রান্না করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করছি। প্রথমে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি এখানে। এর মধ্যে হাফ টেবিল স্পুন মতো নুন নিয়ে নিলাম। তারপর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে হাফ টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো দিলাম, 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিলাম আর হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এরপর দেব 1 টেবিল স্পুন ভিনিগার আর চিলি সস 2 টেবিল স্পুন দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিলাম। ঠিক এই মাপেই রাখতে হবে ম্যারিনেশনের সময়। এরপর কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব ভাজার জন্য। মোটামুটি 3-4 মিনিট ভেজে নিয়েছি। ভাজার পর এইবারে কড়ার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন। এরপর দেব কাঁচা লঙ্কা কুচি 2 টেবিল স্পুন। এরপর এইভাবে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম, দুটো বড় সাইজ পেঁয়াজ দিলাম। এরপর ক্যাপসিকাম এরকম কিউব করে কাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে হবে এটা। এর মধ্যে আদা কুচি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন। এরপরে দেব লাল লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন। এরপর ভালো করে নাড়তে হবে।
এর মধ্যে ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে কষে নিতে হবে মশলাগুলোর সাথে। এর মধ্যে আমি একটু হালকা জল দিলাম, দিয়ে কষে নিয়ে এবারে এর মধ্যে জল দেব পরিমাণ মতো। খুব বেশি জল দিতে লাগে না, মোটামুটি 2 কাপ মতো জল দিয়েছি। এরপর সসটা তৈরি করে নিতে হবে। আমি এখানে 3 টেবিল স্পুন টমেটো সস, 2 টেবিল স্পুন সোয়া সস আর 2 টেবিল স্পুন চিলি সস নিয়েছি। আর 1 চামচ ভিনিগার দিলাম। পুরোটা রেডি করে নিয়েছি। এবারে চিকেনটা মোটামুটি 15 মিনিট ঢাকা ছিল, তারপরে আমি এটা দিয়ে দিলাম। চিকেনটা ভাজার সময় মোটামুটি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য বেশিক্ষণ লাগে না চিলি চিকেন করতে। মোটামুটি হয়ে এসছে। এরপর আর একটা কাজ বাকি, যেটা হচ্ছে কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ নিলাম। এর মধ্যে একটু জল দিয়ে গুলে নিলাম। এবার এই কর্নফ্লাওয়ারটা চিলি চিকেনের মধ্যে ঢেলে দেব। তার আগে হাফ টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো আবারও দিলাম। একেবারে শেষে কর্নফ্লাওয়ারটা দিয়ে নামাতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, একেবারে শেষ পর্যায়ে দিতে হবে। দেখুন চিলি চিকেনটা এরকম পজিশান হবে। হয়ে গেছে চিকেনটা পুরো রেডি। এবার নামাবো। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আপনাদের স্পাইসি চিলি চিকেন। যদি আপনাদের এইভাবে রেসিপিটি ট্রাই করেন তাহলে অবশ্যই দারুণ খেতে হবে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। ধন্যবাদ।